ডিমের দাম নিয়ে জুয়া খেলছেন তেজগাঁও ও কাপ্তান বাজারের ব্যবসায়ীরা। রাতে ডিম ট্রাকে রেখেই 3 দফায় হাত বদলে বেড়ে যাচ্ছে দাম। তবে বেশিরভাগ ব্যবসায়ী বাড়াচ্ছেন মোবাইলে খুদে বার্তার মাধ্যমে। সকালে এসব তথ্য জানান জাতীয় ভোক্তা অধিকারের মহাপরিচালক। এমন অসৎ ব্যবসায়ীদের সতর্ক হবার হুঁশিয়ারি দেন তিনি।
দেখছিলাম, অবজার্ভ করছিলাম।
ডিমের বাজারে অস্থিরতা কমাতে উৎপাদক ও ব্যবসায়ীদের সাথে এই মতবিনিময়ের আয়োজন করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
তখন ডিমের দাম অস্থির হয়েছে, কিন্তু একটা অস্বাভাবিক আচরণ।
মঙ্গলবার সকালে কারওয়ান বাজারে সংস্থাটির কেন্দ্রীয় কার্যালয়ে এই মতবিনিময় হয়।
প্রতারণা করে,
এ সময় বাজার মনিটরিংয়ের সদস্যরা বলেন, বর্তমানে সর্বোচ্চ 10 টাকা 88 পয়সা উৎপাদন খরচ হলেও খুচরা বাজারে প্রতিটি ডিম বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকায়। ঢাকা থেকে একটি খুদে বার্তার মাধ্যমে নির্ধারণ হচ্ছে ডিমের দাম। আর মোবাইলে এমন খুদে বার্তা পাঠাচ্ছেন তেজগাঁও ও কাপ্তান বাজারের ব্যবসায়ীরা।
পরিবর্তন হচ্ছে, কাগজ পরিবর্তনের মাধ্যমে তিনবার দাম পরিবর্তন হচ্ছে, অথচ ডিম ডিমের জায়গায় রয়েছে। ক্রয়ের ক্ষেত্রে আমরা যেমনটি দেখলাম, বিক্রয়ের ক্ষেত্রে একই রকমের ম্যাট্রাস দিয়ে এই ডিমের দামগুলো বৃদ্ধি করা হচ্ছে। এই কারওয়ান বাজার থেকে কে বা কারা এই SMS এর মাধ্যমে গোটা বাংলাদেশ 64 জেলায় SMS ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং SMS এর মাধ্যমে মূল্য নির্ধারণ করা হচ্ছে।
এ সময় তেজগাঁও ও কাপ্তান বাজারের ডিম ব্যবসায়ীদের বাজার নিয়ন্ত্রণের প্রমাণ তুলে ধরলে মহাপরিচালকের সাথে তর্কে জড়ান ব্যবসায়ীরা, অস্বীকার করেন অভিযোগ। ডিমের দাম যে কর্পোরেট উৎপাদকরা নিয়ন্ত্রণ করেন না, সে তথ্য জানান কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধি।
24-এ কৃষি বিপণন অধিদপ্তর থেকে যে রেট নির্ধারণ করে দেওয়া হয়, কাজী ফার্মস তখন থেকেই সেই রেট অনুসারে 9 টাকা 61 যে পাইকারি মূল্য আমরা সেই রেটে বিক্রি করতেছি। তা আমরা যদি 9 টাকা 61 পয়সায় রেট বিক্রি করি, তো বাকি প্রায় 97% ডিম কিন্তু 11 টাকার উপরে বিক্রি হচ্ছে। এবার আমাদেরকে যে ব্লেমটা দেওয়া হচ্ছিল যে আমরা সিন্ডিকেট করি বা সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করি, তো বিগত তো আমরা তো অনেক কম রেটে বিক্রি করলাম, কিন্তু সেখানে কিন্তু ডিমের বাজার আসলে সেভাবে কমে আসলো না।
সিন্ডিকেট করে কর্পোরেট পক্ষ থেকে জিনিসটার দাম বাড়ানো হয়। এই জন্যই আমরা আজকে কাজী ফার্ম এটা প্রুভ করতে পারলো যে 9 টাকা 61 পয়সা বিক্রি করেও ডিমের দাম কিন্তু 14 টাকা হয়ে যাচ্ছে, 15 টাকা হয়ে যাচ্ছে, 13।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, প্রতিটি ডিম 12.5 টাকার বেশি দামে বিক্রি হওয়া উচিত নয়। যদিও ডিমের দাম নির্ধারণ করে কৃষি বিপণন অধিদপ্তর। দাম নিয়ে কারসাজি ফৌজদারি অপরাধ জানিয়ে এই চক্র ভেঙে দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
তিনবার মিটিং করেছি থেকে 12.5 টাকার বেশি হওয়া উচিত না, কিন্তু এটি আমাদের 15 টাকা আমাদের কিনতে হয়েছে। যেখানে পাকা ভাউচার দিবে না, আমরা টোটাল ওই দোকান শাটডাউন করে দেবো, তার ব্যবসা করতে হবে না, ডিমের ব্যবসার দরকার নেই। এই 1 টাকা বাড়ানো মানে তার 10 লক্ষ টাকায় তার এক রাতে 1 লক্ষ টাকা প্রফিট হচ্ছে। আমি মনে হয় গ্যামলিংও বোধহয় এত সুবিধাজনক না, যদি আপনি গ্যামলিং করেন তাতেও মানে এত বেশি আপনার বেনিফিট নাই।
অনেকদিন থেকেই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযোগ, ডিমের দাম বাড়ায় কর্পোরেট প্রতিষ্ঠান। এর প্রতিবাদ করেও কোটি কোটি টাকা জরিমানা দিয়েছে কর্পোরেট ডিম উৎপাদকরা। তবে এখন ভোক্তা অধিকার প্রমাণ পেয়েছে কর্পোরেট উৎপাদনকারীদের কারসাজি নয়, মূলত হাত বদলে ডিমের দাম বাড়াচ্ছে তেজগাঁও ও কাপ্তান বাজারের ডিম ব্যবসায়ীরা। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।